রাতারাতি বড়লোক হতে চান? রাহুর ম্যাজিক নম্বর হাতে লিখুন। share market, lotari, অনলাইন ব্যবসায় রাহু সাফল্য এনে দেয়। আমরা যখন এ বিষয়ে আপনাদের কাছে আমাদের প্রতিবেদন তুলে দিচ্ছি, সেই দিনের গ্রহের অবস্থান, গোচরগত অবস্থান আপনাদের জানাই। আজ 4 এপ্রিল 2024 শনিবার। আজকের গ্রহের অবস্থান মেষ রাশিতে রবি শুক্র, শুক্র আদিত্য যোগ করেছে, বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে বর্তমান, কেতু কন্যা রাশিতে, শনি চন্দ্র একত্রে বিষযোগ তৈরি করে কুম্ভ রাশিতে আছে। তিন তিনটি গ্রহ মিনে আছে, মঙ্গল, বুধ এবং রাহু নিজে। যখন আমরা এই বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, তার আগে আমরা রাহু সম্পর্কে দুটো গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলা উচিত। রাহু একটি ছায়াগ্রহ, একে দৈত্যগ্রহ সেনাপতি বলা হয়, দৈত্য সেনাপতি। দৈত্যগুরু শুক্রাচার্যের অর্থাৎ শুক্রের রাহু প্রিয় বন্ধু। রাহুর তিনটি নক্ষত্র আর্দ্রা, সাথী, শতভিষা। রাহু মিথুন রাশিতে তুঙ্গস্থ এবং তার সপ্তম রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে নিচস্থ। রাহু পূর্ণ দৃষ্টি প্রদান করে চারটি ঘরে, পঞ্চম, সপ্তম, নবম, দ্বাদশ। অর্থাৎ রাহু ভালো অবস্থায় থাকলে এই পাঁচটি ঘরের জাতক জাতিকারা শুভ ফল প্রাপ্তি পাবেন। অর্থাৎ পঞ্চমপতি, সপ্তমপতি, নবমপতি, দশমপতি রাহু যেখানে অবস্থান করছে সেখান থেকে। আবার রাহু খারাপ অবস্থায় থাকলে এই পাঁচটি অবস্থানের রাশিরা মন্দ ফল পাবে। রাহুর বন্ধু শুক্র, শনি, সম, বুধ, বৃহস্পতি এবং শত্রু রবি, চন্দ্র, মঙ্গল। রাহু সর্বদাই রিট্রোগ্রেড গ্রহ এবং কেতু সমসপ্তমে থাকে। রাহু ভয়, দুষ্টুমি, অসন্তোষ, আবেগ এবং বিভ্রান্তির প্রতীক। রাহু দ্বিতীয়, দশম ও একাদশ স্থানে শুভ ফল দেয়। রাহু লগ্ন, ষষ্ঠ, পঞ্চম, অষ্টম, দ্বাদশে অসম্ভব অশুভ ফল প্রদান করে। রাহু ভাগ্য তৃতীয়, চতুর্থ, সপ্তমে সমফল প্রদান করে, কখনো কখনো ভাগ্যে অতি শুভ ফলও প্রদান করে। বৈশাখ, জ্যৈষ্ঠ এই দুই মাসে রাহু অত্যন্ত শুভ ফল দেয়।
বর্তমানে রাহু মীন রাশিতে রয়েছে রেবতী নক্ষত্রে। রাহুর সঙ্গে মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, রাহুর সঙ্গে বৃহস্পতির সম্পর্ক সম। আবার রেবতী নক্ষত্রে রয়েছে, রেবতী নক্ষত্র বুধের নক্ষত্র, তার সঙ্গেও সম্পর্ক সম। সুতরাং রাহু মিনে কোনোভাবেই ক্ষতি করছে না। সকলে মীন রাশিতে রাহু অবস্থান করাতে ভীত ও সন্ত্রস্ত এবং তারা অনেকেই অনেক রকমভাবে এই মীন রাশির জাতক জাতিকাদের ভীতি প্রদর্শনও করছেন। যাই হোক, তবে মিনে গুরুচণ্ডাল এবং বিষ যোগ বা গ্রহণ দোষ তৈরি হলে বা যাদের জন্মকুণ্ডলিতে রয়েছে তাদের জন্য এই রাহু অত্যন্ত পীড়াদায়ক। এবার জানুন রাহু আপনাকে কিভাবে রাতারাতি বড়লোক করতে পারে, এটি মূল বিষয়। আজকের এপিসোডের মূল বিষয় হচ্ছে রাহু রাতারাতি বড়লোক করবে কিভাবে, এটি আগে জানুন। এক, রাহু বর্ষকুণ্ডলিতে, অর্থাৎ বর্ষ যে কুণ্ডলী বেরোয় সেখানে রাহু যদি দ্বিতীয়, দশম এবং একাদশ স্থানে থাকে। দুই, রাহু শুক্রের সঙ্গে একত্রে থাকলে। তিন, রাহুর দশা এবং অন্তর্দশা চললে। চার, রাহুর নবম থেকে শুক্রের প্রতি পূর্ণ দৃষ্টি পেলে। তাহলে কিভাবে জানবেন যে আপনি রাহুর দ্বারা কিছু পেতে চলেছেন? কিভাবে বুঝবেন রাহু আপনাকে কিছু দিতে চলেছে? জানলেন রাতারাতি যে বড়লোক করে কোন কোন অবস্থানের জন্য। এবার কি করে বুঝবেন যে আপনি রাহুর দ্বারা বিশালভাবে আজকে কিছু পেতে চলেছেন বা এই মুহূর্তে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিছু পাবেন? কিভাবে পাবেন? বিনিয়োগের ক্ষেত্রে সামান্যতম হলেও মুনাফা যদি দেখা যায়, বাজি ধরলেন কোথাও, সেখানে বাজি জিতলেন। রাহু সবসময় fatka ভাবে রোজগার দেয়, আয় বৃদ্ধি করে। ব্যবসায় কেনা দ্রব্যের মূল্য হঠাৎ করে বৃদ্ধি পেলে এবং বিশিষ্ট জনের সঙ্গে বন্ধুত্ব হলে, এখানে বিশিষ্টজন বলতে যার ক্ষমতা রয়েছে সেই সমস্ত ব্যক্তির সঙ্গে যদি আপনার যোগাযোগ হয়, তাহলে জানবেন রাহু আপনাকে কিছু দিতে চলেছে। এবার আসুন রাহুর শুভ সংখ্যা, ম্যাজিক সংখ্যা কোনটি? 4। শুভ বর্ণ কালো, শুভাঙ্ক 6, 8। তাহলে যখন lotari কাটবেন এই সংখ্যাগুলি থাকতে হবে, 4, 6, 8 এই সংখ্যাগুলি থাকতে হবে। যখন কাটতে যাবেন পোশাকের বর্ণ কালো হবে, এবং কি করবেন, এই যে রাতারাতি বড়লোক হতে চান বা রাতারাতি টাকা পয়সার যে একটা বিস্তার আপনার প্রয়োজন, টাকা পয়সা রোজগার করার যে মানসিকতা রয়েছে সেটা কিভাবে ফলপ্রসূ হতে পারে, কি করবেন? কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি অথবা পঞ্জিকাতে দেখে নেবেন আদ্রা, সাথী ও শতভিষা নক্ষত্র রয়েছে কিনা। দিনটি হবে অবশ্যই শনিবার। নিজের বাম হাতে কালো কালি দিয়ে অর্থাৎ কালো পেন দিয়ে বুড়ো আঙুলের পাশে ঠিক শুক্রের ক্ষেত্রে 4 সংখ্যাটি লিখবেন। বাংলায় 4, ইংরাজি 4 লিখবেন না, বাংলায় 4 সংখ্যাটি লিখবেন। মুখে রাহুর বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং রা হবে 108 বার। কালো পোশাক পরে স্নান করে ক্রিয়াটি করবেন। তারপরে ক্রিয়াটি 12 মে থেকে 18 মে জুন পর্যন্ত করবেন। 12ই মে থেকে 18ই জুন। 12ই মের আগে যদি এই দিন না পান, যা তিথি নক্ষত্র দিনগুলো বললাম, তাহলে 12ই মে শুরু করবেন, 18ই জুন পর্যন্ত ক্রিয়াটি করবেন। দেখবেন তার মধ্যে আপনার অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এবং যখন lotari টিকিট কাটবেন, কোন সংখ্যায় কাটবেন, কিভাবে কাটবেন, সম্পূর্ণ ভিডিওটি বললাম। ভিডিও খুব ভালো লাগবে আশা করি। মন্তব্য করবেন, শেয়ার করবেন। এবং আর একটি বিষয় আমরা বলবো, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, যারা খুব শীঘ্রই আমাদের চ্যানেলের জয়েন অপশানে গিয়ে নতুন মেম্বারশিপ নিয়েছেন, তাদের জন্য আর্থিক কষ্ট দূর ও শনির পীড়া থেকে মুক্তির জন্য স্পেশাল এপিসোড দেবো 12ই মে 2024। সুতরাং যত শীঘ্র সম্ভব আমাদের মেম্বারশিপ গ্রহণ করুন। মেম্বারশিপের জন্য জয়েন অপশানে যাবেন, 89 টাকা দিয়ে মেম্বারশিপ গ্রহণ করলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সর্বাগ্রে দেখতে পাবেন এবং আপনাদের মন্তব্য অনুযায়ীও আমরা আপনাদের পরিষেবা অর্থাৎ ভিডিও পৌঁছে দেব। সকলে ভালো থাকুন, ধন্যবাদ। এবং অনুষ্ঠান ভালো লাগলে মন্তব্য করতে ভুলবেন না। কথাটি আর।